মানে আমি ঠিক পরিষ্কার না, মানে এখন কি মানে যারাই হামলা করুক, যে পক্ষই হামলা করুক, সবার বিরুদ্ধেই কি সমানে মানে একযোগে অপারেশন চালানো হবে? সেটা যদি হয় তাহলে গাজীপুর থেকে শুরু হওয়া মানে হলো কি, গাজীপুরে যে হামলাটা হলো, পাল্টা যেটা হামলা হলো, সেই হামলা, অর্থাৎ হামলাটা আমি অ্যাকসেপ্ট করতেছি। মনে করেন আকাম মোজাম্মেল হকের বাড়ি ঘরদোর জ্বালানো যদি হতো, একদমই হতো, ওখানে যদি হামলা না হতো, তাহলে ওইটা আমি কিছু বলবো না। কিন্তু যেহেতু পাল্টা হামলা হলো, পাল্টা হামলাটাকে আমি অপরাধ হিসেবে গণ্য করছি, কিন্তু হামলাটাকে কি অপরাধ হিসেবে আমি গণ্য করব না? এটার আসলে বিস্তারিত যদি ব্যাখ্যা বা লক্ষ্য যদি স্থির করা না হয় তাহলে কিন্তু মুশকিল। যেমন আমি এখানে একটা লাইনও পেলাম না যে মানে এই ঘটনার প্রেক্ষিতে গত কয়েকদিন থেকে যারাই হামলা করেছে, যে পক্ষই করুক, যারাই হামলার সঙ্গে জড়িত তাদেরকে অপরাধী হিসেবে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে অভিযান চালানো হবে, এরকম কিন্তু কোনো ঘোষণা পেলাম না। এখন অপারেশন বলতে কি শুধুমাত্র আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা পালায় আছে বা কোণঠাসা হয়ে আছে তাদেরকে বেছে বেছে ধরা?